ঔষধ না পায় হনু ভাবে মনে মন, শিখরে শিখরে ভ্রমে পবন নন্দন। ভাবিয়া চিন্তিয়া করে সাহসেতে ভর, ডালে মূলে লয়ে যায় পর্বত শিখর। 64 যোজন সেই গিরিবর খান, একটানে উপাড়িল বীর হনুমান। দুই হাতে ধরিয়া পর্বতে দিল নাড়া, 64 যোজন উঠে পর্বতের গোড়া। বহু বৃক্ষ ভাঙিল ছিঁড়িল লতা পাতা, কোথাকার বৃক্ষ শাখা পড়ে গেল কোথা। নানা জাতি সর্প ধায় শিরে মণি জলে, পর্বত লইয়া উঠে গগন মণ্ডলে। মাথায় পর্বত তুলে নিল হনুমান, তুলে দিলে পারে বুঝি আর একখান। পর্বত লইয়া চলে দক্ষিণ মুখেতে, ভরতে প্রশংসে রাম পড়িল মনেতে। মারিলাম কাল নেমি মায়ার পুতলি, কুম্ভীরিণী মারি মুক্ত কইনু গন্ধকালী। 3 কোটি গন্ধর্বের মারিনু সকল, রাম ভ্রাতা ভরতের বুঝে যাব বল। এতেক ভাবিয়া হনুমান হরষিত, নন্দীগ্রাম আসি বীর হইল উপনীত। পর্বত লইয়া বীর দক্ষিণেতে যায়, পর্বত কন্দর নদী অনেক এড়ায়। না দেখে চন্দ্রের তেজ দিবানা প্রকাশে, দক্ষিণেতে এড়াইল পর্বত কৈলাসে। বামভিতে এড়াইল নগর বিস্তর, অবিলম্বে উপনীত অযোধ্যা নগর। ভরত ছাড়িয়া রাজ্য নন্দীগ্রামে বৈশে, হনুমান চলে নন্দীগ্রামের উদ্দেশ্যে। নন্দীগ্রামে বৃক্ষ আদি দেখিল বিস্তর, ছাড়াইয়া প্রবেশিল নগর ভিতর। সুমন্ত্র সারথি ও বশিষ্ঠ পুরোহিত, বসিয়াছে ভরত যে পাত্রেতে বেষ্টিত। সিংহাসন উপরে পাদুকা মোড়ানেতে, শ্বেত চামর ব্যঞ্জন হয় চারিভিতে। সোনার আসন যেন শশধর জ্যোতি, তাহাতে পাদুকা রেখে ধরে দণ্ড ছাতি। রত্নময় আসনে পাদুকা শোভা পায়, আপনি ভরত শ্বেত চামর ডুলায়। রামের পাদুকা যত্নে সিংহাসনে থুয়ে, ধরাসনে রয়েছেন ভরত বসিয়ে। পর্বত লইয়া যায় পবন কুমার, অন্তরিক্ষে থাকি দেখে যত ব্যবহার। পর্বত ছায়াতে দেশ হইল অন্ধকার, সভা সহ ভরতের লাগে চমৎকার। না দেখি চন্দ্রের তেজ অন্ধকারময়, রামের পাদুকা লঙ্ঘে নাহি করে ভয়। ভরত বলেন রাত্রে কার আগুসার, রামের পাদুকা লঙ্ঘে এত অহংকার। মহাবুদ্ধিমান ভরত বিক্রমে সুস্থির, এক দৃষ্টে চাহেন ভরত মহাবীর। শত্রুঘ্ন করিয়া কোপ ঊর্ধ্ব দৃষ্টে চান, কোথায় আকাশ পথে না হয় সন্ধান। শিশুকালে শত্রুঘ্ন সে করিতেন কেলি, খেলার বাটুল পড়ে আছে কতগুলি। লোহার নির্মিত তাহা 80 লক্ষ মন, ভরতের হাতে তুলে দিলেন শত্রুঘ্ন।
মনে ভাবে ভরত বাটুল লয়ে হাতে, বিশেষ না জানি কেবা যায় শূন্য পথে। শত্রুঘ্ন বলেন ভাই পাখি হেন দেখি, খাইতে যজ্ঞের ধূম এলো কোন পাখি। ভরত কহেন ভাই এত কেন ভয়, পক্ষী যক্ষ রক্ষ ও কিন্নর যদি হয়। বাটুল মারিয়া শান্তি করিবে তাহারি, রামের পাদুকা যে বা লঙ্ঘে তারে মারি। এইরূপ বিস্তর করিয়া অনুমান, পক্ষী বলে ভরত সে পুরিল সন্ধান। আসি লক্ষ্য মন বাটুল ধনুকে জুড়ি, জয় রাম বলিয়া বাটুল দিল ছাড়ি। ভরতের বাটুল সে অব্যর্থ সন্ধান, হনুরে বাজিল লক্ষ্য বজ্রের সমান। পদের তালুকা ভাগে বাজিল বাটুল, মূর্ছিত হইলা হনু বুদ্ধি হইল ভুল। নিস্তেজ হইল বীর শক্তি নাহি আর, অন্তরিক্ষে ঘুরে পড়ে পবন কুমার। বাটুলে মূর্ছিত হনু চক্ষে নাহি দেখে, মুখে রক্ত উঠে তার ঝলকে ঝলকে। হতজ্ঞান হয়ে পড়ে পবন নন্দন, নাহি ছাড়ে সূর্য আর যে গন্ধমাদন। ভূমে পড়ে করে হনু শ্রীরামের শরণ, মস্তকে পর্বত আছে ঘূর্ণিত লোচন। রাম নাম শুনি এলো ভরত শত্রুঘ্ন, হনুর নিকটে এলো ভাই দুইজন। ভরত বলেন কপি থাকো কোন স্থান, রাম যে সরিলে তার কি জানো সন্ধান। কোথা হইতে আসিলে কে কহ বিবরণ, জানো কোথা রাম সীতা কোথায় লক্ষণ। শ্রীরাম লক্ষণ সীতা গিয়াছেন বনে, দেখা কি হয়েছে তব রাম সীতা সনে। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো হনুমানের সহিত ভরতের সাক্ষাৎ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। ভরত বলেন কপি থাকো কোন স্থান, রাম যে সরিলে তার কি জানো সন্ধান। কোথা হইতে আসিলে কে কহ বিবরণ, জানো কোথা রাম সীতা কোথায় লক্ষণ। শ্রীরাম লক্ষণ সীতা গিয়াছেন বনে, দেখা কি হয়েছে তব রাম সীতা সনে। বাক্য নাহি সরে তার ব্যথায় আকুল, বজ্রসম বাজিয়াছে বিষম বাটুল। সভা ছাড়ি বশিষ্ঠ আসিল সেই স্থানে, হনুরে সবল কইল মন্ত্র ব্রহ্মজ্ঞানে। যোগেতে সকল কথা বশিষ্ঠ গোচর, মুনি জানে যত কর্ম লঙ্কার ভিতর। লোকাচারে প্রকাশ না করে মহামুনি, ভরতের প্রতিকন সচাতুরী বাণী। মুনি বলে ভরত এমন বুদ্ধি কেনে, কি কার্য সাধন কইলে মারি হনুমানে। পরম ধার্মিক দেখি বানর প্রধান, রামের বৃত্তান্ত জানে পরম সন্তান। বশিষ্ঠের মন্ত্রে তার দূর হইল ব্যথা, ভরত সম্মুখে কহে শ্রীরামের কথা।
অবধান কর তবে ভরত শত্রুঘ্ন, রাম লক্ষ্মণ সীতার শুন বিবরণ। বাসা করেছিল রাম পঞ্চবটী বনে, শূর্পণখা নাক কান কাটেন লক্ষণে। রাবণের ভগ্নী শূর্পণখা সে রাক্ষসী, যুদ্ধ কইল 14,000 রাক্ষস আসি। সবাকে মারেন রাম দণ্ডক কাননে, পরে যোগী বেশে সীতা হরিল রাবণে। সুগ্রীবের সঙ্গে রাম করিয়া মিত্রতা, বালি মারি সুগ্রীবেরে দেন দণ্ড ছাতা। বানর লইয়া রাম বাঁধিল সাগর, মিলিল অসংখ্য কপি অতি ভয়ঙ্কর। 22 অঙ্কেতে এক মহা অক্ষোহিণী, ইহার অধিক কপি গুণিতে না জানি। রাক্ষস বানরে যুদ্ধ হইল অপার, 3 মাস রাত্রি দিবা যুদ্ধ মহামার। কভু হরে কভু জিনে 3 মাস যুঝে, রাক্ষসের মায়া কার সাধ্য বুঝে। রাবণের পুত্র ইন্দ্রজিৎ করে রণ, নাগপাশে বাঁধিলে শ্রীরাম লক্ষণ। শ্রীরাম লক্ষণে বাঁধি বৈরীগণ হাসে, গরুড় আসিয়া মুক্ত কইল নাগপাশে। মুক্ত যদি হল নাগপাশের বন্ধন, অতিকায় ইন্দ্রজিতে মারিল লক্ষণ। কুপিল রাবণ প্রবেশিল রণে, ময়দানবের শেল মারিল লক্ষণে। লক্ষণে করিয়া কোলে রামের ক্রন্দন, আমারে পাঠায়ে দেন ঔষধ কারণ। ঔষধ জিনিতে নাহি পারি কোনো মতে, উপাড়িয়া লয়ে যায় পর্বত সমেতে। আমি গেলে লক্ষণের বাঁচিবে প্রাণ, তোমার প্রহারে আমি হারাইনু জ্ঞান। নিস্তেজ হইনু আমি বাটুলে তোমার, পর্বত তুলিতে শক্তি নাহি কো আমার। তুমি রাজ্য নিলে হে রাবণ নিল নারী, লক্ষণ ত্যাজিবে প্রাণ পোহালে সর্বরী। তোমার প্রশংসা রাম করেন সদাই, সর্বদা চিনতেন রাম তোমা দুই ভাই। দিবানিশি সুমঙ্গল ভাবেন দোহার, রাম সঙ্গে বৈরী ভাব দেখি যে তোমার। আমারে মারিয়ে তব এই হইল লাভ, প্রকাশ হইল রাম সঙ্গে বৈরী ভাব। লঙ্কার বৃত্তান্ত তুমি না জানো ভরত, সকলেতে আমার চাহিয়ে আছে পথ। ফিরিয়া যাইতে শক্তি না হবে আমার, সহজেতে নাহি হবে সীতার উদ্ধার। লক্ষণের শোকে রাম প্রবেশিবে বন, নিষ্কণ্টকে রাজ্য ভোগ কর দুইজন। এতেক বলিল যদি পবন নন্দন, ধরাতলে পড়ে কাঁদে ভরত শত্রুঘ্ন। শোকাকুল কাঁদে দোহে ভূমিতলে পড়ে, শ্রীরাম লক্ষ্মণ সীতা বলে ডাক ছেড়ে। আমরা থাকিতে কেন এতেক দুর্গতি, কটাক্ষে মারিতে পারি লঙ্কা অধিপতি। ভরত বলেন শুনো বীর হনুমান, তরিতে পর্বত লয়ে করহ প্রয়াণ। আমিও তোমার সঙ্গে যাই লঙ্কাপুরে, থাকুক শত্রুঘ্ন ভাই অযোধ্যা নগরে। হনুমান বলে তুমি যাইবে কি মতে, শ্রীরামের আজ্ঞা নাই তোমা লয়ে যেতে। ভরত বলেন তবে শুনো হে মারুতি, পর্বত লইয়া তুমি যাও শীঘ্র গতি। হনুমান বলে গিরি নারীতে না পারি, বলহীন হইয়াছি বল না কি করি।
যোজনেক উচ্চ যদি পার তুলি দিতে, তবে আমি পারি এ পর্বত লয়ে যেতে। শত্রুঘ্ন কহিলেন সে হনুমান আগে, পর্বত তুলিয়া দিতে কোন ভার লাগে। শত্রুঘ্ন আনিয়া দিল ধনু একখান, গুণ দিয়া ভরত জুড়িল তাহে বাণ। ভরত বলেন বাছা পবন কুমার, পর্বত সহিত উঠো বানেতে আমার। আকর্ণ পুরিয়া বাণ এড়িল ভরত, হনুমান সহ শূন্যে উঠিল পর্বত। ঊর্ধ্বে তুলি দিল বাণে শতেক যোজন, ভরতের বিক্রম বাখানে হনুমান। ভরত বড়ই বীর ভাবে হনুমান, আমা সহ বানেতে তুলিল গিরিখান। হইয়ে সাগর পার চলে বায়ু বেগে, রাখিল পর্বত লয়ে সবাকার আগে। পর্বত দেখিয়ে সবে হইল বিস্ময়, প্রণাম করিয়ে বীর রঘুনাথে কয়, ঔষধ চিনিতে নাহি পারি কোনো মতে, এ কারণে আনিলাম পর্বত সমেতে। শ্রীরাম বলেন বাপু পবন কুমার, ত্রিভুবনে কোন কার্য অসাধ্য তোমার। রাম বলে হনু দিল পর্বত আনিয়া, আপনি সুসেন লও ঔষধ চিনিয়া। শ্রীরামের আজ্ঞাতে সুসেন বৈদ্য যায়, সকল পর্বতময় খুঁজিয়া বেড়ায়। নয় শৃঙ্গ পর্বত সে অদ্ভুত নির্মাণ, প্রথম শৃঙ্গেতে দেখে শঙ্করের স্থান, দ্বিতীয় শৃঙ্গেতে দেখে দিব্য সরোবর, তৃতীয় শৃঙ্গেতে পশু চরিছে বিস্তর, চতুর্থ শৃঙ্গেতে দেখে খরতরা নদী, নদীর দুকুলে দেখে বিস্তর ঔষধি। দেবগণ আদি কেলি করেন আনন্দে, মৃতদেহে প্রাণ পায় ঔষধের গন্ধে। ঔষধের গন্ধে প্রাণ পায় মরা কত, এই জন্য নাম গন্ধমাদন পর্বত। আনন্দে সুসেন হনুমানের বাখানি, চিনিয়া ঔষধ আনে বিশল্যকরণী। ঔষধ লইয়া বুড়া নামে ভূমিতলে, তখনই ঔষধ বাটে রত্নময় শিলে। স্মরণ করিল মনে পিতা ধন্বন্তরী, শ্রীরাম লক্ষণ পদে নমস্কার করি। ঔষধ ধরিল আনি লক্ষণের নাকে, আনন্দে বানরগণ রাম জয় ডাকে। ঔষধের ঘ্রাণ যায় লক্ষণ উদরে, ক্রমে ক্রমে সর্ব অঙ্গে ঔষধ সঞ্চারে। ভগ্ন ছিল পাঁজর সে লাগিলেক জোড়া, ক্রমে ক্রমে লক্ষণের জানা গেল সাড়া। অন্তরে অন্তরে বিন্ধে ঔষধের ঘ্রাণ, সজ্ঞান হইল বীর সঞ্চারিল প্রাণ। চক্ষু মেলি লক্ষণ শ্রীরাম পানে চান, লক্ষণে দেখিয়া স্থির হইল রাম প্রাণ। বিভীষণ সুগ্রীবেতে করে কোলাকুলি, চারিদিকে পড়ে বানরের হুলাহুলি। ভাই ভাই বলি রাম হন উতরোল, পুলকেতে শ্রীরাম লক্ষণে দেন কোল। লক্ষণে লইয়া কোলে তিলেক না এড়ে, চক্ষে জল শ্রীরামের মুক্তা ধারা পড়ে। শক্তিশীল রামায়ণে শুনে যেই জন, অপার দুর্গতি তার খণ্ডে ততক্ষণ। লক্ষণ পাইল প্রাণ কপিগণ দেখে, পর্বতে বানরগণ উঠে লাখে লাখে। লম্ফে ঝম্পে পর্বতের শাখা বৃক্ষ ভাঙে, ফুল ফল খাইছে বানরগণ রঙ্গে। বহুদিন উপবাস যুঝিয়ে বিকল, উদর পুরিয়া খায় যত ফুল ফল।
ফল ফুল খাইয়া ছিঁড়িল যত লতা, আনন্দে ছিঁড়িয়া খায় নব নব পাতা। ফল ফুল খাইয়া বৃহৎ হইল পেট, নড়িতে চড়িতে নারে মাথা খরে হেট। জাম্বুবান কহিছে শ্রীরাম বিদ্যমান, কার্যসিদ্ধি হইল লক্ষণ পেল প্রাণ। পর্বত রাখিতে যাক বীর হনুমানে, আজ্ঞা দেন রাম জাম্বুবানের বচনে। রাম সুগ্রীবের কাছে মাগিয়া মেলানি, পর্বত লইয়া বীর করিল উঠানি। পর্বত লইয়া মাথে যায় অন্তরিক্ষে, লঙ্কার ভিতরে বসি দশানন দেখে। সাতটা রাক্ষস ছিল কটকে প্রধান, রাবণ করিল আজ্ঞা দিয়া গুয়াপান। মস্তকে পর্বত হনু পড়িল বিপাকে, এই বেলা গিয়া ঘেরি মারো চারিদিকে। বাঁকা মুখ ওষ্ঠ বক্র প্রচণ্ড লোচন, তালভঙ্গ সিংহ মুখ ঘোর দর্শন। উল্কা মুখ প্রভৃতি দেখিতে ভয়ঙ্কর, আজ্ঞা পেয়ে সাত বীর চলিল সত্তর। মেরুজিনী এক বীরজনের শরীর, শূন্য পথে হনুরে বলিছে সাত বীর। দেবতা গন্ধর্ব নাহি মান কোন জনা, আজি বেটা বানরা বুঝিব বীরপনা। ফিরিয়া যাইবে বুঝি বাঞ্ছা কর মনে, যমালয়ে পাঠাইব আজি কারণে। হনু বলে রাক্ষসেরা লক্ষ্য যদি আসে, রামের প্রসাদে মারি চক্ষুর নিমিষে। চারিদিকে ঘেরে সবে জুঝে একবারে, মাথায় পর্বত বীর চাহে ক্রোধ ভরে। মাথা নাহি নাড়ে বীর পর্বত না ছাড়ে, পাক দিয়া সাতজনে জড়ায় লাঙ্গুলে। আঙ্গুড়ে জড়ায়ে বীর মারিল আছাড়, ভাঙিল মাথার খুলি চূর্ণ হইল হাড়। তালভঙ্গ নিশাচর বড়ই শেয়ান, দুই হাতে লেজ ধরে নিচে দিল টান। মাথা গলাইয়া বেটা পড়ে গেল সরে, পলাইয়া যায় রড়ে নাহি চাহে ফিরে। লঙ্কার ভিতরে গেল পাইয়া সে ত্রাস, রাবণের বার্তা কহে ঘন বহে শ্বাস। অবধান কর রাজা লঙ্কা অধিপতি, ঘর পোড়া হাতে কারো নাহি অব্যাহতি। মারিবারে দাঁড়ালাম সাতজন বলে, মস্তকে পর্বত হনু জড়ালে লাঙ্গুলে। আমি মাথা গলাইয়া বাঁচিলাম প্রাণে, লেজে বেঁধে আছাড় মারিল ছয়জনে। আছাড়েতে চূর্ণ হলো দুজনার হাড়, আমি বেঁচে আছি কিন্তু ভাঙিয়াছে ঘাড়। লাঙ্গুল ছড়াবো বলে ঘন দিন টান, লেজের ঘর্ষণে ছিঁড়ে গেছে নাক কান। পড়েছিনু যে সংকটে শঙ্কর তা জানে, তবু পিতৃপুণ্যে বেঁচে আসিলাম প্রাণে। রাক্ষস বচনে রাবণের উড়ে প্রাণ, সমন সমান বৈরী বীর হনুমান। যক্ষ রক্ষ দানব গন্ধর্ব বিদ্যাধর, একে একে হনুমানে বাখানে বিস্তর। অন্তরিক্ষ পথে চলে বীর হনুমান, যথাস্থানে রাখিলেন সে গন্ধমাদন। হনুমান বলে আমি পবন নন্দন, কতই গন্ধর্ব গণে করেছি নিধন। যে ঔষধে লক্ষণ পেলেন প্রাণদান, সে ঔষধে সবাকার বাঁচাইব প্রাণ। দুই হাতে কচালে ঔষধ করে গুঁড়া, জলে গুলে গন্ধর্ব উপরে দেয় ছড়া। উঠিয়া গন্ধর্ব সব চারিদিকে চায়, তখনই সে হনুমানে মারিবারে যায়। লাফ দিয়া হনুমান উঠিল আকাশে, লঙ্কা কাণ্ডে গাহিল পণ্ডিত কৃত্তিবাসে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।